হ্যালো এভরিওয়ান, দেখতে পারছেন আজকে আমার বোনের বাসায় যাচ্ছিলাম। তো যাওয়ার পথে একটা ভিডিও করলাম। কত সুন্দর প্রকৃতির ভিডিও, কত সুন্দর মেঘ, আজকে অনেক সুন্দর মেঘ, কিন্তু অনেক সুন্দর লাগলো এই ভিডিওটা করতে। আজকে আমরা আবার ট্রেন দেখতেও যাব। আপনার কিছুক্ষণ পর দেখলে দেখবেন যে ট্রেন যাবে। এই যে আমার একটা ভাগনা, এই ভাগনা আমার সাথে কথা বলতেছিল। তা বলতেছিল যে মামা আজকে কোথায় যাবো? আমি বললাম যে আমার বোনের বাসায় যাব। আমার ভাগনা কয় এটা তো নদী। আমি বললাম যে এটা তো নদী না, এটা বাসিয়া খাল। সে বিশ্বাস করলো না। আমি বললাম যে তুমি বিশ্বাস না করলে করা কিছু নাই। কিন্তু আমি বললাম এটা বিশ্ব রোড না, কিন্তু ওইতে বললো যে এটা বিশ্ব রোড। আমি বললাম যে এটা হলো পারিবারিক মানে ই রোড, হাইওয়ে রোড। গাড়ি দেখতে পাচ্ছেন আমার ভাগ্নে আমার সাথে কথা বলতেছে যে মামা কত দেরি হবে যাইতে। দেখতে দেখতে ট্রেনটা চলে আসলো। ট্রেনের গতি অনেক। ট্রেনটার কি দেখছেন, ট্রেনটা এখনই উঠে যাবে। ট্রেনটা আমার ভাগ্নে বললো ট্রেনের পায়ে ট্রেনটা চলেন।